হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আর এই যে দীক্ষা, দীক্ষা এখন পপস খাচ্ছে, দীক্ষাও ভালো আছে। কারণ আজকে আমার সকাল থেকে ভিডিওটা অন করতে পারিনি, আমার বরের আর কি সেকেন্ড শিফট ডিউটি, তার জন্য উঠেছি দশটা বাজে তখন। উঠে তারপর চা বিস্কুট এটা ওটা খেয়েছি, মুড়ি, তারপর আর খেতে পারিনি, আর কি অন্য কিছু রান্নাও করিনি। তারপর ভাবলাম যে বাজারটা করে নিয়ে আসি, কারণ বাজার না করলে বিকেলে তো যেতেই পারবো না, কারণ ও ডিউটি চলে যাবে একটা সময়। আর আজকে আমাদের এখানে আর কি সপ্তাহের বাজার, বৃহস্পতিবার করে বাজার বসে। আর বাজারটা না করলে তো ধরো পুরো সপ্তাহটার বাজারও করতে পারবো না। তাই ভাবলাম যে যাই সকাল সকাল বাজারটা করে নিয়ে আসি। ঘুম থেকে উঠে ঘর টর মুছে ঝাড়পালা দিয়ে সব কিছু কাজ বাজ সেরে চান মান করে গেছিলাম বাজারে, বাজার করে নিয়ে এসছে। এখন ও ডিউটি চলে গেল, আর খিদে পেয়ে গেছে খুব, ওর জন্য ওই যে পপস নিয়ে এসেছি। ওই যে দীক্ষা খাচ্ছে পপস। দীক্ষা কী খাচ্ছে বলো?
রুটি।
আর ওটা কি খাচ্ছ? ওই বাটিটা দেখাও,
পপ।
কি পপস? পনির পপস।
পুরি, হ্যাঁ।
আর ওই যে জুস নিয়ে বসছি। এখনও আর কি খুব খিদে পেয়ে গেছে সকালে, কারণ কিছুই তেমন কিছু খাওয়া হয়নি। আর এখন এই যে রান্না করবো, তারপর আমার বর তো না খেয়েই চলে গেল ডিউটি, ওই ওই ডিউটি গিয়ে খেয়ে নেবে। আর এই যে বাজার করে নিয়ে এসেছি, এখন রান্না বাড়া করবো, করে খেতে খেতে সেই দুটো আড়াইটা বেজে যাবে। আর কি তেমন কিছু রান্না নেই, করবো এখন, করতে করতে দেখি কতটা টাইম লাগে। আর আমাদের যে বাইরেটা ভাবলাম যে মার্কেটটা দেখাবো, কিন্তু এত রোদ আর এত গরম লাগছে, তারপর আর তেমন দেখানোর সময় হয়ে ওঠেনি। আর যে বাইরেটা দেখাবো তোমাদের, বাইরেটা খুব আমাদের বাড়ির আর কি যেখানে থাকি তার পাশে পাথর কাটা আর কি ইয়ে ফ্যাক্টরি আছে, সব পাথর কাটে সব সারাক্ষণ আর কি এত আওয়াজ হয়, ঘরের মধ্যেই খুব আওয়াজ।
অত রোদ লাগছিল।
আমরা আর কি কানে কিছু শোনাই যায় না ঘরের মধ্যে, দরজা বন্ধ করে তারপর ফোনে কথা টথা বলা যায়। আর এই যে দেখো সব বাজার করে নিয়ে এসছে, এই যে বাজারের ব্যাগ ফ্যাগ রয়েছে। চলো বন্ধুরা তোমাদের দেখায় আমি কি কি বাজারে এনেছি। তেমন কিছু মাছ টাছ তো ফ্রিজে রয়েছে, বললামই তো রান্না টান্না করতে পারছি না, নিরামিষই খেতে হচ্ছে, তার জন্য এই কিছু সবজি নিয়ে এসেছি, ফল টল নিয়ে এসেছি। দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো বন্ধুরা এই যে সব সবজি টবজি এনেছি, এখন ফ্রিজে রাখবো। তো দীক্ষা তরমুজ খাবে, তরমুজ ওর তো জুস মুস ওর খেতে ইচ্ছা করে না। দেখো মৌসুমি লেবু, অরেঞ্জ, কলা এগুলো কিছুই খাবে না, শুধু তরমুজ। ও তো তরমুজ নিয়ে এসছে, তাও জুস করে দিই ওকে, জোর জবরদস্তি খাওয়াই। আর এই যে এইসব সবজিগুলো নিয়ে এসেছি, এখন এগুলো সব ফ্রিজে রাখতে হবে। আমার কাজ বেড়ে গেল এখন, এগুলো রান্না বসিয়ে সব ফ্রিজে রেখে তারপর আর বসতে পারবো, একটু টাইম হবে বসার। আবার দীক্ষার আজকে বিকেলে পড়া আছে, ওর পাপা নেই, আমারই দিয়ে আসতে হবে পড়তে, আবার নিয়ে আসতে হবে। কাজ আর একটা বেড়ে গেল। ওর পাপা থাকলে তোর পাপাই দিয়ে আসে আর নিয়ে আসে। এই দেখো, এই যে ফ্রিজে রাখবো এখন, ফ্রিজে রেখে তারপরে ওই যে দীক্ষাকে দেখো খেয়ে দেয়, দেখো কেমন করে খেয়েছে, দেখো সব খুঁটে খুঁটে খেয়ে ওই যে গিয়ে বসছে, ও কিচ্ছু জানে না বসতে। ওই যে জুস খাওয়ার জন্য এখন পাগল, জুস খাবে খেয়ে। এই এটা ঠান্ডা ভালো খায়, স্প্রাইট বলো ফুটি বলো এগুলো, কিন্তু ওই লেবু জুস করে দাও সেগুলো খাওয়ার তো খেতে দিলে না তিতো লাগছে, আমি খাবো না মা, টক, আমি খেতে ইচ্ছে করছে না, এমন শুরু করবে। আর এটা দেবা বোতল ধরে খেয়ে নেবে। চলো বন্ধুরা, তাহলে আমি এখন রান্না করি, রান্নাঘরে যাই, পরে দেখো কি অবস্থা। সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছি বাজারে, কারণ আমার বরের আর কি ডিউটির সময় হয়ে যাবে। ও বাজারটা করে দিয়ে আমাকে নামিয়ে রেখে ও আবার চলে গেলো ডিউটি। কিছু খেতেও পারলো না, আমি রান্নাই করিনি, কী খাবে? আমি জানি যে ওর আজকে হয়তো ছুটি আছে, কিন্তু ফোন করলে বলছে না ডিউটি যেতে হবে, তাই চলে গেল। কী করবো বলো, এখন সারাটা দিন আমি আর দীক্ষা একাই। তারপর আবার দীক্ষা ছটার সময় পড়তে গেলে আমি সেই একা একাই আমার থাকতে হবে। রাত দশটা বেজে যাবে ওর আসতে, আর দীক্ষা আসবে আটটার সময়। এই যে দীক্ষা এখন জুসের বোতল নিয়ে বসতে, এটা এখন খুলবে, খুলে খাবে। আর বাইরেটা তোমাদের একদিন বন্ধু দেখাবো, হ্যাঁ ঘুরে। এই দেখো, এটা আমার আয়না, দেখো। কী করবো বলো, ছোট্ট ঘরে সব সাজিয়ে গুছিয়ে রাখতে হয় এইটুকু জায়গায়, যেমন পারি তেমন করে রেখেছি। আর বন্ধুরা তোমরা কি ভিডিওটা দেখো, আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো, ঠিক আছে বন্ধুরা, বাই। তাহলে আমি এখন রান্না করি, পরে যদি সময় পাই তোমাদের সাথে কথা বলবো আবার। কিন্তু তোমাদের সাথে কথা বলতে তো ভালোই লাগে, কারণ তোমাদের সাথে কথা হলে দেখা হবে, সব কিছুই শেয়ার করতে পারবো। আর আমার একা থেকে ভালোও লাগে না, একা থাকতেও ভালো লাগে না, একা থেকেও আমার আর কি খুব বিরক্ত লাগে। কী করবো, আমার বর যেটুকু টাইম থাকে দুজনা থাকলে তাও গল্প টল্প করা হয়, এবার একা একা বোঝোই তো কেমন লাগে থাকতে। ঠিক আছে বন্ধুরা, তাহলে যাই, আমি এখন রান্না করি। দীক্ষার ওই যে খিদে পেয়ে গেছে, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। বাই, চলো পরে যদি টাইম পাই তাহলে তোমাদের দেখো। বন্ধুরা, দীক্ষা এখন টিভি দেখছে ওই যে বসে বসে, দেখো রিমোটটা পুরো মুখের মধ্যে ভরে দিয়েছে। কি তোমার খিদে পেয়েছে? তুমি রিমোট খাচ্ছ? তাই? তাহলে ভাত খেতে হবে তো। কোনো সময় ওর মুখ দিয়ে পাবে না যে মা আমাকে ভাত দাও। অন্য সব খাবারের কথা হ্যাঁ খাবো, এটা খাবো ওটা খাবো, কিন্তু ভাতের কথা কোনো সময় বলবে না। যদি আমি জোর করে খাওয়াই তাহলে খাবে, নাহলে না। এত বড় হয়েছে দেখো, ওর খেতেই চায় না। ভাতের কথা শুনলে ওর তখন ঘুম পায়, পেট ব্যথা করে, তখন এই শুরু করে।
দেখো বন্ধুরা কেমনভাবে রিমোটটা খাচ্ছে, কিচ্ছু খায় না ও। এ বের কর মুখ থেকে। ওই যে টিভি দেখছে, টিভি নিয়ে বসছে, বলছো মা আমাকে দেখতে দাও। আর এই যে আমার রান্না বাড়া হয়ে গেছে, ও বসে বসে টিভি দেখছিলো, সব গুছিয়ে তোমাদের তো বললাম। চলো দেখাই কি রান্না করেছি আমি। তেমন বেশি কিছু না, এই যে হাঁড়িতে ভাত, এই যে কাঁচা টমেটোর ঝাল, আর এই যে ফুলকপি আলুর তরকারি। আমার তো কাঁচা টমেটো হলে আর কিছুই লাগে না, কারণ আমার খুব আর কি ফেভারেট কাঁচা টমেটো, টক জিনিসই আমার ফেভারেট। তারপরে আবার কাঁচা টমেটো পেলে তার কোনো কথাই নেই, ভাতের সাথে আর কিছুই লাগে না। মাংস হলো মাংস সাইডে রেখে আমি টমেটো দিয়ে খেয়ে নেবো। আর এই যে দীক্ষা কফি ভালো খায়, ওর জন্য কফি রান্না করেছি। দেখো কাজ তো বেড়েছে, খিদে তো খুব পেয়ে গেছে, তারপর আবার কাঁচা টমেটো দেখে আরও বেশি খিদে পেয়ে গেছে। আর এই দেখো বেশি না আমার কত বাসন জমেছে, এখন বাসনপত্র ধোবো, খেয়ে দিয়ে এই যে ডাস্টবিন ফেলতে যেতে হবে, ডাস্টবিনও ভরে গেছে। এই যে দীক্ষারও খিদে পেয়ে গেছে আর আমারও খিদে পেয়ে গেছে। আর এখানে থেকে তো অনেক কিছু মিস করি, যেমন মার হাতে রান্না, নিজে রান্না করে খেতে তো একদমই ভালো লাগে না ডেলি ডেলি। মার হাতে রান্না তো মিস তো আর কি করি, মানে দিনে তো একবার হলেও মনে পড়ে যে না মা যদি থাকতো রান্না করে দিত। ঠিক আছে বন্ধু, তাহলে আমরা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে, দীক্ষাকেও খাইয়ে দিই, তারপরে আমি খেয়ে দিয়ে বাসনপত্র ধুয়ে দেখি একটু রেস্ট নিতে পারি কি না, তারপর তো ওকে আবার পড়তে দেওয়া আসার টাইম হয়ে যাবে। আর বন্ধুরা তোমরা এই ভিডিওটা দেখতে থাকো পুরোটা স্কিপ না করে। আর চলো আজকের মতো বাই, টাটা। পরে এরপরে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, তোমাদের আশা করি খুব ভালো লাগবে, নিয়ে আসবো। এই দেখো দীক্ষা ব্যায়াম করছে। আর বন্ধু তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা। আর টাটা বলে দাও বন্ধুদের, বলো বলো আবার পরে নতুন ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।
টাটা। আবার পরে নতুন ভিডিওতে দেখা হবে।
আজকের মতো বাই,
আজকের মতো বাই।
আমরা এখন খেয়ে নিই।
আমরা এখন খেয়ে নিই।
ঠিক আছে চলো বন্ধুরা বাই।